বন্ধুরা, আপনাদের কাছে খাস একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমাদের রণদা কত সুন্দর গাড়ি চালাচ্ছে, তো দেখো, আর সাহস কিরাম দিয়েছি সেটাও দেখো। জয়গুরু, দেখতে থাকুন বন্ধুরা। যাও ব্যাকে যাও, যাও, ঠিক যাচ্ছে, যাও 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 যাও, ব্যাস ব্রেক মারো। হুম, আটি যাও, আটি যাও, আটি যাও, আটি যাও, যাও একটু, আটি যাও, আটি যাও, আটি যাও, আটি যাও, ব্যাস চলো চলো ঘোরো, আজকে দিয়ে ঘোরো। হুম, চলো ওদিকে কাটো। হুম হুম, চলো চলো ঘোরো ঘোরাও, যাও যাও, ঠিক যাচ্ছ, যাও, ক্লাচ চিপে দাও। হুম, যাও, আবার যাও, আবার যাও, সাইকেল আসছে, স্লো। হুম, যাও, আবার যাও, হ্যাঁ কাউকে ছেড়ে দাও, যাক কাকু, চলো চেষ্টা করো, রিল্যাক্স, যেরকম তুলছিলে রিল্যাক্স, ভালোই তুলছিলে তো, কোনো ব্যাপার না। চলো, হুম, যাও, তোলো তোলো, হ্যাঁ তোলো, হ্যাঁ লাভলি, সোজা করো এবার, গাড়ি সোজা করো। দারুণ, অসাধারণ, অসাধারণ দাদা, অসাধারণ, একাই বুঝে নিচ্ছে মার্কেট, দারুণ। কিরাম ভালো, দেখতে থাকুন। দারুণ, চলো ঘোরাও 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 ঘোরাও, হ্যাঁ ঘোরাও, সোজা করো, সোজা করো, সোজা করো, সোজা করো, সোজা করো, হ্যাঁ সোজা করো, হ্যাঁ চলো চলো চলো, যাও যাও, হুম চলো, সেকেন্ড গিয়ার দাও এবার, সেকেন্ড গিয়ার, হুম চলো চলো, লাভলি, বাঁদিকে চেপে চলো, হুম বাঁদিকে চাপো, আরও চাপো, আরও বাঁদিকে চাপো, চাপো আরও, হ্যাঁ
ঠিক আছে,
একদম পারফেক্ট, হুম পারফেক্ট, বেশি স্টেরিং করাবে না, ঠিক আছে, সোজা রাখবে একদম। চলো, হুম হালকা অ্যাক্সেলেটার দাও, হুম দাও, চলো, হুম দাও, হালকা অ্যাক্সেলেটার দাও, হুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তো জেমস লং রোডের উপরে গাড়ি চালাচ্ছে কিরম, কত সুপার। আমার হাতে যে পড়বে সেই বুঝতে পারবে, একাই বুঝে নিচ্ছে, একাই রণদা। এই যে আমাদের মায়ের মন্দির টপকাচ্ছি।
হুম, চলো সাদা গাড়িটাকে হ্যাঁ দেখে নাও। হ্যাঁ ঠিক আছে, চলো, ভেরি গুড। ক্লাচ চেপে দাও। হুম, বন্ধুরা দেখতে পাচ্ছেন তো, দাদা গাড়ি কিন্তু হেভি চালাচ্ছে। হুম, ঘোরাও। ও লাভলি, সুপার গাড়ি ঘোরালে, দারুণ দারুণ। বন্ধুরা দেখতে পাচ্ছেন তো গাড়ি কিরমভাবে চালাচ্ছে, আপনারাই দেখুন। রেজাল্ট অটোমেটিক, সাহস অনেক দিয়ে দিয়েছি, ভয় অনেক কেটে গেছে। কি ভয় কেটে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ, এবার অ্যাক্সিডেন্ট করলেও ভয় পাবো।
হ্যাঁ, একদম বিন্দাস চালাচ্ছে রণদা, এই ক্যাচাল করেছে, বুঝতে পারছেন বন্ধুরা? তাহলে রণদা কিন্তু হাতটা অনেকটা উঠে গেছে। এখন সেকেন্ড গিয়ার দিয়ে দাও দাদা ঝট করে। হুম হুম, ওই সুন্দরভাবে ছাড়ো। হ্যাঁ দারুণ, হর্নটা দাও টার্নিং পয়েন্টে। হ্যাঁ রিল্যাক্স, একদম ভেরি গুড। সোজা যাবে। হ্যাঁ, ফার্স্ট গিয়ার নিয়ে নাও। হুম, হর্ন দাও। হুম, ঘোরাও ঘোরাও, হ্যাঁ ঘোরাও, একদম ঘোরাও, ভেরি গুড। সোজা করো। হুম, সোজা করো।
চলো ঠিক আছে। তো বন্ধুরা, আমাদের কৃষ্ণ ঠাকুরের মন্দিরের রাস্তা দিয়ে পার করছি এখন। খুব সুন্দর দাদা গাড়ি নিয়ে যাচ্ছে, এত সুন্দর গাড়ি নিয়ে যাচ্ছে চিন্তার বাইরে। মনে জোরটা রাখা বহুত বড় দরকার, জোরটা দিয়ে দেবো কাফি, বুঝতে পারছেন? একাই বুঝে নিচ্ছে ব্যাপারটা। সিগন্যাল পড়ে গেছে, চলো হালকা একটুখানি অ্যাক্সেলেটার দাও, পা দাও। হুম, ও পড়ে গেছে, চলো এই বাঁদিকের রাস্তায় ঢোকো, এই বাঁদিকেরটা ঢোকো। হ্যাঁ, ঘোরাও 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 ঘোরাও, পুরো কাটাও পুরো কাটাও, হ্যাঁ পুরো কাটাও, যাও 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 যাও, লাভলি লাভলি লাভলি, সোজা করো সোজা করো, লাভলি। বন্ধুরা, কোনো মানুষকে কোনোদিন কমজোরি ভাববেন না, এক একটা মানুষ হাতিয়ারে তৈরি, কিন্তু দিমাগটা কাজে লাগাতে হবে। সেটা কিভাবে, সেটা আমার কাছে আছে, কিভাবে দিচ্ছি সেটা বুঝতে পারছেন তো? দেখুন কন্ট্রোল কি সুন্দর রানাদা নিচ্ছে আমাদের রণদা। এখন বলতে গেলে রণদার মিনিমাম অনেক ভয় নামিয়ে দিয়েছি। আজকে একটুখানি কিছুটা গাড়ি চালাচ্ছে, আপনারা দেখে বুঝতে পারছেন যে দাদা গাড়ি চালাচ্ছে কি সুন্দর। কি দাদা ভয় কি কেটে গেছে তো?
হ্যাঁ।
আরও সাহস দিতে হবে যে দাদাকে পিক আপ, আরও পিক আপ দিয়ে থার্ড গিয়ার চার নম্বর গিয়ার, সেটা সাহস দিতে হবে। আগে ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ার কন্ট্রোলটা পুরোটা ধরে নিয়েছে, এরপর আরও জালবা দেখাবো। কি টাটা, জয়গুরু। বন্ধুরা জয়গুরু, ভালো থাকবেন। আজকের মতন ছোট্ট ভিডিও, জয়গুরু। এই যে আমাদের এখানে মায়ের মন্দির।